আমরা দেশে জিন্দা ওলি আছে না, বিডেতে লোক ইফতার করে। আমার শরম করে। জিন্দা ওলি। আর একটা আছে আন্তর্জাতিক চাপাবাজ। এই আন্তর্জাতিক চাপাবাজ একটা আছে, এটা হলো আমির হামজা। এটা অত বড় চাপাবাজ এবং অত বড় বেয়াদব, কেমনে যে এত মিথ্যা কথা বলতে পারে, এমন মিথ্যাবাদী আমার জন্মের পরে দেখছি না।
বাবা শাহজালালরে মানতে সমস্যা।
বাবা শাহজালালরে মানতে সমস্যা। আরে মাথা জিন্দা ওলি বানায় ফালায় দিয়েছে। আরে বাবা, আপনি ওলি আল্লাহ হন, আমার অসুবিধা নাই। আপনি কাউকে মুমিন বলবেন, অসুবিধা নাই। আপনি কাউকে ওলি বলবেন, অসুবিধা নাই, কিন্তু তার কর্ম ওলির মতো হতে হবে।
মানুষ আসা
এ আমারে কইতাছে, আমি বলে কোরআন শরীফ পড়তাম পারি না। কইছিনি, কইছিনি? আমি তো প্রতি ওয়াজেই কই যে বাবার, আমি কারিও না, হাফেজও না, আমার ভুল হইতে পারে, তুমি ধরাই দাও। যে হে যেমনে কইছে, মনে হয় যেন আমি কোরআন শরীফ জের জবর, কোরআন শরীফ আলিফ বা তা সা পারি না। এমন ভাবে পাবলিকরে ধোঁকা দিতে চেষ্টা করে।